আমার বাড়িতে ডাকাত ঢুকছে ভাই। ভাই, আমার মারে আমার বাতিজা করে মারা লাইতেছে। আমার মারে আমার বাতিজা করে মারা লাইতেছে ভাই। আমার মারে সুহিলপুরে কে আছে আমার বাঁচান। আমার বা আমার আমার ভাই ডাকাত ঢুকছে ভাই। আমার ভাই ডাকাত ঢুকছে। আমার মারে আমার আমার মারে আমার ভাই বা- বোন ভাই বাতিজা করে মারা লাইতেছে। আপনারা কে আছেন সুহিলপুরবাসী? আপনাদের কাছে আমার অনুরোধ, আমার বাইরে আমার বাতিজা করে ম- আমার ভাই বউ আমার মারে মারা লাইতেছে। এ, আপনারা সুহিলপুর কে আছেন? আমার বাড়িতে ডাকাত ঢুকছে। এ ভাইয়েরা, এ ভাইয়েরা যারা আছেন একটু দয়া করে আমার বাড়িতে যান। আমার মারে আমার বাবার বইনে করে মেরে লাইতাছে। আমার আমার ক্যামেরা সব বন্ধ করে দিছে। ক্যামেরা সব বন্ধ করে ক্যামেরা সব বন্ধ করে দিছে। যারা লাইভে আছেন দয়া করে লাইভটা শেয়ার করেন, দয়া করে লাইভটা শেয়ার করেন, এ দয়া করে লাইভটা শেয়ার করেন। <laughs> ও মা।